বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী এই দেশের ভিতরে বলঙ্গ আবাদ থাকবে রুণ আমাদের কিমান দেব ইমানদের আরেবল আমাদেরকে ইমানদেরকে নির্মাণ হবে বিভিন্ন কেস মামলা হয়রানি গুম খুব এটা রহমত আর দেখতে হবে না আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই মজলিস বাংলাদেশের স্বাধীনতার পরে এইভাবে ইমাম সম্মানিত তাদেরকে নিয়ে সর্বপ্রথম মনে প্রথম এই ধরনের একটা মজলিশ আল্লাহ কবুল করছেন এটার মাধ্যমে বোঝা যায় যে পাঁচই আগস্ট দুই হাজার বাংলাদেশের যে অভ্যুত্থান হয়েছে এই অভ্যুত্থানের মাধ্যমে এখন যে ইমাম এবং খতিব সহ সম্মানিত যারা রয়েছেন তাদের আজকে ব্যর্থহীন কণ্ঠে স্বাধীনভাবে আজকে কথা বলার আলোচনা করার একটা পরিবেশ আল্লাহর রহমতে তৈরি হয়েছে আজকে যে আমাদের দাবিগুলো নিয়ে এখানে সম্মেলন হচ্ছে আমার মন করছে যে আল্লাহর রহমতে সারা বাংলাদেশে সফর করার পরে তেপ্পান্ন চুয়ান্ন বছরে আমাদের দেশে ইসলামের পক্ষে ওলামাইক্রামদের আজকে তাদের পক্ষে যে মাঠ তৈরি হয়েছে এ মাঠ কিন্তু আগে তেপ্পান্ন বছরে আমরা দেখি নাই এখন আমাদের এই দাবিগুলো বাস্তবায়নের জন্য শপথ দিতে হবে প্রতিজ্ঞাবদ্ধ হবে যেই করতে মধ্যে মুসলমান বসবাস করে এই দেশের ভিতরে ওলামাই করাম বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী এই দেশের ভিতরে বলন্দ থাকবে

ইসলাম রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতা যায় ক্ষমতায় যদি আজকে যেতে পারে আজকে এই দাবিগুলো বাস্তবায়ন আল্লাহর রহমতে অন টুর মধ্যে বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ আর আমি যেটা লক্ষ্য করেছি যদি আজকে আমরা একতাবদ্ধ হয়ে ইসলামের আওয়াজকে আমরা বলন্দ করতে পারি তাইলে বিগত দিনে আমাদেরকে যারা বারবার বোকা পেয়ে ধোকা দিয়ে আমাদেরকে ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করে বারবার ওরা যে আমাদেরকে নিয়ে যে অবমান অপদস্ত করেছেন আলেমুলকে যেভাবে নির্মাণ ভাবে বিভিন্ন কেস, মামলা, এটা আল্লাহর রহমতে আর দেখতে হবে না সেই হিসাবে আজকে আমি বিশেষ করে যারা নাকি জাতীয় নেতৃবৃন্দ রয়েছেন সর্মানিত ওলামা কেরাম রয়েছেন ইমাম খতিব সম্মানিত যারা রয়েছেন আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি আসেন আজকে বাংলাদেশের ভিতরে যে মাঠ পরিবেশ তৈরি হয়েছে ইসলামের পক্ষের মাঠ আল্লাহ রহমান সেটাকে আমরা বাস্তবায়নের জন্যে আমি সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আর এত সুন্দর একটা জাতীয় মানের প্রোগ্রাম আপনারা করায় আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমিও আপনাদের সাথে আল্লাহ যদি কবুল করেন খা হিসাবে আপনাদের এই দাবিগুলো বাস্তবায়নের জন্য আল্লাহ রহমতে আমরা চেষ্টা করব আল্লাহ কবল করুক সবাই ভালো থাকেন আমি দোয়া করি দোয়া চাই আল্লাহ যেন আমাদের সকলকে দুনি বা আখেরাতে সর্বদিক থেকে কল্যাণের ব্যবস্থা করে দেয় আলহামদুলিল্লাহ